সময়ের সঙ্গে সঙ্গে বাংলা ভাষার প্রতি বিদেশিদের আগ্রহ বাড়ছে। যেসব বিদেশি বাংলা ভাষা শিখছেন তাদের বড় অংশ মূলত কাজের সূত্রে এদেশে এসেছেন। উচ্চশিক্ষা নিতে আসা বিদেশি শিক্ষার্থীরাও বাংলা ভাষা শিখে নিচ্ছেন। ভাষা শেখার মাধ্যমে বাংলাদেশের সমাজ সংস্কৃতিকে আরও গভীরভাবে জানার সুযোগ পাচ্ছেন তারা। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
এভাবেই ধীরে ধীরে নতুন একটি ভাষার সঙ্গে পরিচয় ঘটছে বিশ্বের বিভিন্ন প্রান্তের তরুণদের। ধাপে ধাপে তারা শিখে নিচ্ছেন বাংলা ভাষায় যোগাযোগের পাঠ। ভারতের প্রাবীণ শ্যামবাবু ঢাকায় এসেছেন বাংলা শিখতে, আর ভাষা শেখার মাধ্যমে বাংলাদেশের প্রতি মুগ্ধতা তৈরির কথা জানালেন চীনের শেন শেন।
যাত্রা এবং নাটক পছন্দ করি, কিন্তু আমি দেখি আমি বুঝতে পারি না, এই জন্য আমি শিখতে চাই। কঠিন আছে কিন্তু মজা। রাস্তায় আমি অনেক শুনেছি, মাঝে মাঝে আমি হাসি <laughs> কিভাবে বাংলাদেশ মানুষ বাংলা কথা বল বাংলা কথা বলে।
বাংলাদেশ বক্স সুন্দর দেশ, ছোট দেশ কিন্তু দেরে সুন্দর দেশ। বাংলা শিখা দেরে ভালোবাসি, এ কারণে আমি ঢাকায় এসেছি। বাংলাদেশ মানুষ দেরে ভালোবাসতেন।
বাংলাদেশে বিদেশিদের বাংলা শেখানোর প্রধান প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট। ভিন্ন ভিন্ন প্রয়োজন বাংলা ভাষার প্রতি শিক্ষার্থীদের আগ্রহ তৈরি করছে, বলছেন বাংলা ভাষার এই প্রশিক্ষক।
কেউ কেউ অনুবাদক হতে চায়, বিভিন্ন ভাষায় ট্রান্সলেশনের কাজ করে। আবার অনেকে দূতাবাসে চাকরির জন্য বাংলা ভাষা শেখে এবং বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করতে চায়, হয়তো ব্যবসার কাজে ইনভেস্ট করতে চায়, তারাও বাংলা শিখছে। সব মিলিয়ে একটা বিভিন্ন রকম একটা বিচিত্র মাত্রিক স্টুডেন্টদেরকে আমরা পাই। মনে হয় যে আমার সামনে একটা বিশ্ব বসে আছে, এক এক দেশের মানুষ এক এক সংস্কৃতি, এক এক মানসিক অবস্থান নিয়ে আমার সামনে বসে থাকে।
সংশ্লিষ্টরা বলছেন, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যত এগিয়ে যাবে, বাংলা ভাষার প্রতি বিদেশিদের আগ্রহ তত বাড়বে। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.